এটা বিষয়টা হচ্ছে ইনভেন্টরি করা হয় কমিটির তরফ থেকে, তারপর সেগুলোকে বিশ্লেষণ করে অকশনে তোলা হয়। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু সমস্যা, আপনি যেরকম বললেন মালদা জেলার ক্ষেত্রে দুটো প্রপার্টিতে সমস্যা নজরে এসছে, সে সমস্যাগুলোকে রেকটিফাই করার জন্য পদক্ষেপও কমিটির তরফ থেকে নেওয়া হয়েছে। আমরা ডিপোজিটার তরফ থেকে অবভিয়াসলি চাই যে এই পুরো প্রক্রিয়াটা যেন সুষ্ঠুভাবে হয়, কারণ যে ডিপোজিটাররা টাকা ফেরত পেতে গেলে এটাই পদ্ধতি। আজকে যে সম্পত্তিগুলো নিলামে উঠবে সেগুলি ক্রয় বিক্রয় হলে তারপরে কিন্তু সে টাকাটা ডিপোজিটার মানে আমাদের আমানতকারীরা পাবে। এটা আমরা ডেফিনেটলি চাই। কিছু কিছু সম্পত্তির ক্ষেত্রে কিছু কিছু আপনি যেটা বলছেন দখলের বিষয় বা কিছু কিছু সমস্যা নিশ্চয়ই আমাদের সামনে আসছে যখন আমরা যাচ্ছি। তো আমার মনে হয় কমিটি সঠিক পদক্ষেপ তারা নিচ্ছে, সেটা অবভিয়াসলি হয়তো পাবলিকলি জানা নেই বা হয়তো মানুষ জানতে পারছে না, বাট সম্পত্তিগুলো যেন মানুষ যারা কিনছে তারা ঠিকভাবে কিনতে পারে সেই প্রক্রিয়া কমিটির দায়িত্বে আছে, তারা নিশ্চয়ই সেই চেষ্টা করছে, দেখছে। কিছু কিছু সমস্যা আছে, সেগুলো হয়তো সামনের দিনে মিটে যাবে। আর বাকিটা যেহেতু ডিপোজিটারের তরফ থেকে আমরা যেটা বললাম, আমরা চাই সবসময় সম্পত্তিটা ঠিকঠাকভাবে বিক্রি হোক, আমানতকারীরা যেন টাকাটা ফেরত পায়, এটাই আমাদের প্রচেষ্টা এবং এই জন্য আমরা যা সাহায্য সেটাই করে চলেছি।